এই মনা, পড়তে গেলি না? এই তো কি করে, কি করছিস?
কালকে প্রজেক্ট দেবো, প্রজেক্ট করছি।
হ্যাঁ,
কালকে প্রজেক্ট দেবো, প্রজেক্ট করছি।
তা পড়তে গেলি না তুই? পড়তে যেতে হয় না? পড়তে যেতে হয় না? প্রজেক্ট রয়েছে কি? কটা প্রজেক্ট রয়েছে? তুই সারাদিন লেগে যায় তোর প্রজেক্ট করতে? কি করছিস দেখি? রং করছি সারাদিন, মানে এতদিন ধরে রয়েছে, হট করে কবে কি কবে নেবে প্রজেক্ট?
কালকে।
কটা প্রজেক্ট আছে দেখি?
ইতিহাস আছে।
কই দেখি, ইতিহাস কোথায় করেছিস? দেখা ইতিহাসটা। ইতিহাস লেখা হয়ে গেছে?
হ্যাঁ।
দেখুন,
অঙ্ক প্রজেক্ট তো আছে।
এটা কোথা থেকে করেছিস? এই জিনিসটা কোথা দিয়ে করেছিস? এগুলো কি?
ইতিহাস।
হ্যাঁ, ইতিহাস দেখে করেছিস?
ইতিহাস।
কই দেখি। ও ও আচ্ছা
এই যে এটা করেছি, এইগুলো, আর এদিকে এটা করেছি।
আচ্ছা আচ্ছা। তা এগুলো কি পরীক্ষার জন্য নাকি
না, প্রজেক্ট দিতে হবে তো।
প্রজেক্ট দিতে হবে?
হ্যাঁ,
ও, তা কটা করতে বলেছে? কটা করতে বলেছে?
কালকে।
এটা হচ্ছে হিস্ট্রি মানে ইতিহাস, তাই তো?
হ্যাঁ,
আর কি আছে? এটা কি? এটা বাংলাটা।
এটা হচ্ছে বাংলাটা।
বাংলা এটা কি করতে দিয়েছে? কি থিমের ওপর করতে দিয়েছে?
ওই ধরাতল কবিতা।
হ্যাঁ, ধারাতল না ধরাতল? মানে এটা কি মানে থিমের ওপর করতে দিয়েছে? ধরাতল পড়ে কি মনে হচ্ছে তোর? মানে কিভাবে কি করতে দিয়েছে এটা?
বলছে যে কোনো একটা গ্রামের ঘর, নদী আর একটা নৌকা, নৌকার মধ্যে কবি
কি কি দেখতে পাচ্ছে সেটা?
কি কি দেখতে পাচ্ছে সেটা প্রকাশ করার জন্য কবিতাটা লিখেছে।
আচ্ছা
তাই মানে বলেছে যে এটা নিয়ে কোনো একটা প্রজেক্ট, মানে আঁকা।
আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা এটা কি করতে দিয়েছে?
এটা ঘড়ি।
এটা বেশ সুন্দর হয়েছে, কালারিং কালারফুল হয়েছে। বলুন বন্ধুরা, এইগুলো এটা কেমন হয়েছে? ঘড়ি করতে দিয়েছে। হ্যাঁ, এটা মেয়ে এঁকেছে পুরোটাই, ওই করেছে, ওই করে সব। চলুন কিছু তুই এটা কর, তোরটা তুই কর, আমি তোর এক কিছু আঁকা দেখাই। হাসছে দেখুন, দেখাই। তো মারলাম ফালতু ফালতু, সত্যি ফালতু ফালতু মেরেছি। আসলে কালকে ওর প্রজেক্ট রয়েছে, ও আমাকে জানায়নি, মেন হচ্ছে গিয়ে। ঠিক আছে, যেটাই করেছি সেটা রকেট করেছে দেখুন।
এমনি করেছি।
একটা মেয়ের ছবি এঁকেছে, ভীষণ সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন বা তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। মেয়েটা খুব সুন্দর এঁকেছে। আমি জানি না আমার বলাটা উচিত কিনা। তো দেখুন এখানে দুটো প্রিন্সেস এঁকেছে। ও যখন ফাঁকা সময় পায় তখন এগুলো করে। দেখুন এটা অর্ধেক মতো আঁকা হয়েছে, চোখ একটা এঁকেছে, একটা আঁকা হয়নি। এই যে মানে যখন ও ফাঁকা টাইম পায়, সব সময় পায় না, তো যখন পায়, যখন ওর ইচ্ছে হয় তখন ও আঁকে। দেখুন কেমন আঁকে, আঁকার হাত কেমন একটু আমাকে জানাবেন। এটা এখনো রং এখনো হয়নি, এখনো রং হবে, এই জায়গাটা অনেক কিছু হবে, তাই তো? হ্যাঁ, কিছুটা এঁকেছে, কিছুটা করেছে, আর কিছুটা হবে এখনো। আচ্ছা, এখানে একটা গোলাপ এঁকেছে, নর্মালি এঁকেছে। এইখানে একটা দেখুন এঁকেছে, যেমন এখানে একটা মৎস্যকন্যা এঁকেছে, এটা এখনো রং হয়নি, হবে, এখনো রং করা হয়নি, হবে। আচ্ছা, এরপর চলে আসি একটা মিকি মাউসে। এটা কি বলে শোনা, মিকি মাউস তো? তাহলে এটা কি বলে?
Cute teddy.
Teddy, teddy, ও সরি সরি, টেডি বলে। এই দেখুন না চকলেট এঁকেছে, এগুলো এখনো রং করা হয়নি, আইসক্রিম। এটা কি বলে শোনা, ফিতে, ফিতে টাইপের যেগুলো হয়। এই দেখুন এটা রং করা হয়েছে, তাও খুব মানে সময় পায় না। হ্যাঁ দেখুন এই একটা মেয়ে এঁকেছে, দেখুন ভীষণ সুন্দর। এই একটা এঁকেছে, এটার রং ছিল না, আমি বলে বলে করিয়েছি, আমি কর রংটা ভাল লাগবে দেখতে, তাও এখনো এই দিকের রংগুলো হয়নি, সময় করে উঠতে পারে না। এই একটা করেছে দেখুন। এগুলো কিন্তু আঁকা কোনোদিন শেখেনি, ও এমনি দেখে দেখে একটু আঁকে, আঁকার হাত সেরকম পরিষ্কার নাই। দেখুন একটা দুর্গা ঠাকুর এঁকেছে, ভীষণ সুন্দর এঁকেছে, আমার তো খুব ভালো লাগছে, আমি জানি না। হ্যাঁ দেখুন পুরোটাই কিন্তু ও দেখে দেখে এঁকেছে। এই একটা দেখুন ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। এটা আমার একটা বিছানা চাদরের নকশা ছিল, সেটাকে এঁকেছে, কিন্তু এইগুলো এখনো রং করা হয়নি, একটা রং হয়েছে, একটা রং হয়নি। দেখুন এই একটা এঁকেছে, একটা রক স্টার এঁকেছে, রকস্টার এঁকেছে। তো কেমন আঁকাগুলো হচ্ছে এ দেখুন, এখানে তিনটে রং হয়নি, এটা হয়েছে। তো কেমন আঁকাগুলো হচ্ছে সেগুলো একটু বলবেন, তাহলে ও আরও উৎসাহিত হবে। এখানে একটা বার্গার এঁকেছে দেখুন, এখানে কিছু একটা এঁকেছে, মানে পিৎজা টাইপের কিছু এঁকেছে নাকি, পিৎজা। এই হচ্ছে ওর আঁকার ইয়ে। হ্যাঁ দেখুন, আর কিছু নেই তো, আর কিছু করেনি।
আর নেই, পেছনে আছে, পেছনে আছে।
আছে পেছনে, এইখানে একটা গোলাপ এঁকেছে দেখুন, এটা তো আর নেই, আর নেই। আর একটা এই যে দেখুন
ওইটা একটু ফাঁকা টাইপ।
ঘরের দেয়ালে দেখুন প্রজাপতি এঁকে রেখে দিয়েছে। আমাদের ঘরে সবসময় প্রজাপতি থাকে, যখনই পায় ও দেয়াল টেয়াল সব জায়গায় এঁকে রাখে। এটা হচ্ছে আগমনীর সুরে ওই যে মা উমা আসছে, যে ছবি এঁকেছে, কিন্তু ছবির মানে রং এখনো করা হয়নি। এই আর কিছু নেই। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করো।